আমরা নিরামিষের দিনে মুগ ডাল কিংবা অড়হর ডালের সাথে মটর ডালও আমরা খেয়ে থাকি। তা নিরামিষের দিনে মটর ডালটা আমি কিভাবে করে নেব দেখে নেওয়া যাক। আর মটর ডালটা ভাতের পাতে কিংবা রুটি দিয়ে দুটো দিয়েই খুবই ভালো লাগে। তবে কি ভাতের সাথে একটু পাতলা ডালটা ভালো লাগে, আবার রুটি দিয়ে একটু ঘন হলে মন্দ লাগে না, খুবই ভালো লাগে। তা রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মটর ডালের রেসিপি। আমরা নিরামিষে মটর ডাল খেয়ে থাকি। মটর ডালটা প্রথমে আমরা লবণ, হলুদ আর হাফ টমেটো দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। সেদ্ধটাও হয়ে গেছে। এরপর দিয়ে দেব ফোড়ন। দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা সর্ষের তেলে তো ফোড়নটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম আর একটা তেজপাতা, আর দিচ্ছি জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে ফোড়নটা দিয়ে এক ফুট দিয়ে বন্ধ করে দেব। ফোড়নটা সর্ষের তেল কিংবা ঘি দিয়েও ফোড়নটা দিয়ে দিতে পারেন। ঘি দিয়ে দিলে কি এর স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। আর নিরামিষে তো সাদা তেল দিয়ে ফোড়নটা দিয়ে লাস্টে নামাবার সময় একটু ঘি দিয়ে নামালে কি খেতেও ভালো লাগে। দিয়ে দিলাম ভর্তি এক চামচ চিনি। ডালটা খেতে মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। ফুটতে হতে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। নামাবার আগে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘিয়ের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। ব্যাস, অন্য পাত্রে ঢেলে নেব। মটর ডালের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।